তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেলে থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। সত্যি বলতে আমিও জানতাম না ভিডিওটা কী হতে চলেছে। তো যাই হোক, ব্লগটা স্টার্ট করেছিলাম এটা ভেবে যে মায়ের সাথে শপিং করতে যাব। তো যাক, মায়ের সাথে এখন শপিং করতে যাব বলে রেডি সেডি গো হয়ে গেছি। আর তারপর কিন্তু গাড়িটা বার করে নেবো। আর আমার সঙ্গে আজকে কী কী ঘটেছে সেটা কিন্তু পুরোটা তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো যাই হোক, প্রথমে কিন্তু গাড়িটাকে বের করে নিলাম। আমি আর মার কিছু কেনাকাটা করার ছিল, তো সেই জন্য আমি আর মা বেরিয়ে পড়ছিলাম যাতে আমরা কিছু কেনাকাটা সেগুলো সেরে নিতে পারি। আর মায়ের চিকেন আনার ছিল, আমি বললাম চলো তাহলে একবারে ওই কেনাকাটা করে একবারে চিকেন নিয়ে চলে আসবে। দিয়ে তারপর কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে বিশালে। আর এখানে আমি অনেক দিন বাদে এলাম, আগে তো প্রচুর আসতাম আর এটা ওটা কিনে নিয়ে চলে যেতাম, এখন তো আসাই হয় না। আর আমার মা দেখো এসেই কিন্তু ছেলের জন্য কেনাকাটা করতে শুরু করেছে, মানে আমার জন্য না কিনে উনি আগে তাড়াতাড়ি করছে ছেলের জন্য কী কিনবে। তো যাক, আমাকেও কিনে দিয়েছে, মিথ্যে বলবো না, আমাকেও দুটো গেঞ্জি কিনে দিয়েছে। তারপর বাবার জন্য, সৌরভের জন্য, সবার জন্য কেনাকাটা করেছে মা। আর এগুলো এই দেখো, আমরা এইসবগুলো সব কিছু নিয়েছি, মানে বাড়ির যেগুলো জিনিসপত্র কয়েকটা জিনিস লাগতো সেগুলো সব কিছু নেওয়া হয়েছে। তারপরে এখানে আমাদের প্রায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এখানে বিলিং করে নিয়েছিলাম, আর বিলিং করে এবার কিন্তু চলে যেতে হবে বাড়িতে। আর এখানে ব্যাগগুলো আমার অনেক জমে গেছে, ওই জন্য আমি এখানের ব্যাগগুলো আর সেরকম নিইনি। এখানে ব্যাগ কিনতে গেলে 18 টাকা লাগে, তো সেই জন্য ওই ব্যাগটা নিইনি। তো আমরা আগে থেকে ব্যাগ নিয়ে এসেছিলাম ডিকিতে করে, সেই ব্যাগটা নিয়ে গেছি। তো যাক, এবার ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাড়িতে। মা কিন্তু চিকেন কিনতে গেছিলো, তাই আমি একা একা বাড়ি চলে এসেছিলাম। আমাদের বাড়ির সামনে থেকেই চিকেন কিনতে গেছিলো। তো তারপরে আমি বাড়িতে এসে একটুখানি তালা টালা খুলে ভাবলাম আগে আমি রেস্ট নিতে থাকি, তারপর আমি স্নান টান করে নিলাম। আর সত্যি বলতে আজকে আমি জানতাম না যে আজকে সৌরভ আসবে, তো হঠাৎ করে সৌরভ এসে, আর ও আসার পরেই আমি আরও দুজন মিলে ঠিক করেছি যে আমরা একটা আমাদের স্বপ্ন পূরণ করবো। মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা আইফোন নেওয়া, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমার আরেকটা স্বপ্ন পূরণ হয়েছে। তো আইফোনটা অ্যাটলাস্ট নিয়ে নিয়েছি। তো এটা যদিও সৌরভের পছন্দের কালারে বা সৌরভের পছন্দে নিয়েছি। তো যাক, চলো আইফোনটা ওপেনিং করছি। আর মানে মনটা ভীষণ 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 খুশি খুশি লাগছিলো, সেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে স্বপ্ন পূরণ হলে কতটা খুশি হয়, সেটা যাদের স্বপ্ন পূরণ হয়েছে তারা সবাই খুব ভালো করে জানো। আর আমি খুলছিলাম আর তাকাচ্ছিলাম আর ভাবছিলাম যে মানে এই স্বপ্নগুলো যে কখনো পূরণ হবে সেটা ভাবতেই পারিনি। আর সবটাই সম্ভব হয়েছে মা, বাবা, সৌরভ আর স্পেশালি তোমাদের জন্য। তোমরা তো মানে এত ভালোবাসা দিয়েছো, এত আশীর্বাদ করেছো, তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া হয়তো কিছুই হতো না। আর সঙ্গে তো সৌরভ, মা বাবা সবার সাপোর্ট তো রয়েছেই। Specially Sourav, thank you so much এতটা সাপোর্ট দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, পাশে থেকে এতটা মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, thank you.
তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখলে, আর আবার একটা স্বপ্ন বা ইচ্ছে যাই বলো সেটা পূরণ হলো। তো ওই যে ফোনটাকে এখন চার্জে বসিয়েছি। আর সত্যি বলতে Special thanks হচ্ছে সৌরভকে, কারণ যেভাবে পাশে থেকে সাপোর্ট দিয়েছে বা যাই বলো আজকে ফোনটা কিনতে পেরেছি। তো thank you, thank you, thank you. আর তার সঙ্গে তোমাদের ভালোবাসা তো অবশ্যই রয়েছে। তো ফার্স্ট স্বপ্নের পর সেকেন্ড স্বপ্ন কমপ্লিট, এরপর থার্ড, তো সেটাও ফুলফিল করব যদি তোমরা পাশে থাকো, তোমরা সাথ দাও, তোমাদের সঙ্গ এইভাবেই যেন সবসময় পাই, তোমাদের আশীর্বাদ ভালোবাসা যেন সবসময় এইভাবে পাই, তাহলে হয়তো সব কিছু সম্পূর্ণ হবে, যা যা ইচ্ছে আছে, যা যা স্বপ্ন আছে সবটাই হবে। তো thank you, thank you, thank you, thank you so much Sourav, মা বাবা সবাই, সঙ্গে তোমরাও এতটা সাপোর্ট দেওয়ার জন্য, এতটা ভালোবাসার জন্য, এতটা আশীর্বাদ করার জন্য। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।